নিউজিল্যান্ডকে আটচল্লিশ রানে হারিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্য লিড নিয়ে নিল টিম ইন্ডিয়া। বন্ধুরা, টিম ইন্ডিয়া কিন্তু টি টোয়েন্টিতে দুর্দান্ত করছে, সেটা আমরা দু হাজার পঁচিশে দেখেছি, দু হাজার চব্বিশে দেখেছি আর দু হাজার ছাব্বিশ সালেও দেখছি। কিভাবে গতকালের ম্যাচটা আটচল্লিশ রানের একটা বিরাট ব্যবধানে টিম ইন্ডিয়া জিতলো। আর বন্ধুরা, শর্মা কাকুর ছেলে অভিষেক শর্মা আরও একবার তার ব্যাট থেকে আমরা দুর্দান্ত ইনিংস দেখলাম। নিউজিল্যান্ড টসে যেতে টিম ইন্ডিয়াকে ব্যাটিং করতে পাঠায়। সঞ্জু স্যামসন, ঈশান কিষান ব্যাটিংয়ে তেমন কিছু করতে পারেনি, খুব তাড়াতাড়ি তারা আউট হয়ে যায়। কিন্তু আমাদের শর্মা কাকুর ছেলে অভিষেক শর্মা দুর্দান্ত পঁয়ত্রিশ বলে চুরাশি রান করেছে। ওই হাই প্রেশার সিচুয়েশানে যেখানে পরপর দুটো উইকেট তুলে নিয়েছিল নিউজিল্যান্ড। আর তার প্রশংসা করতে করতে হবে, যেভাবে তার মানে যেভাবে যে মেজাজে অভিষেক শর্মা খেলে সেই মেজাজে ওই সিচুয়েশানে পঁয়ত্রিশ বলে চুরাশি রান করে। একটু হতাশ হবে, সেঞ্চুরি মিস করেছে। আর তারপরে সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে তার ফর্মটা নিয়ে কিন্তু একটু প্রশ্ন উঠছিল, কিন্তু কালকে বাইশ বলে বত্রিশ রান, খুব একটা মানে খারাপ স্কোর না, খুব ভালো খেলছিল। আর তার ফর্মটা নিয়ে প্রশ্ন উঠছিল, কিন্তু কালকে বাইশ বলে বত্রিশ রান করেছে। যাই হোক, এটুকু এটু এটুকু ভালো এসেছে, আমাদের ক্যাপ্টেন ফর্মে চলে এসেছে। এবং তারপরে হার্দিক পান্ডিয়া ষোলো বলে পঁচিশ, আর রিঙ্কু সিং বন্ধুরা কালকে দুর্দান্ত করে খেলেছে। ঠিক মতো প্লেইং ইলেভেনে চান্স পায় না, কিন্তু কালকে চান্স পেয়ে বলে চুয়াল্লিশ রান করেছে। আর লাস্ট ওভারে কুড়ি রান নিয়েছে বন্ধুরা এই রিঙ্কু সিং। হ্যাঁ, এবারটা দেখা তাকে বিশ্বকাপে প্লেইং ইলেভেনে চান্স দেয় কিনা। এই সিরিজে সে কিন্তু হয়তো প্রত্যেকটা ম্যাচ খেলতে পারে, যেহেতু তিলক বর্মা নেই। আর বন্ধুরা, টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডের সামনে দুশো আটত্রিশ রানে একটা বিরাট টোটাল খাড়া করে। আর জবাবে নিউজিল্যান্ড বেশি কিছু করতে পারেনি, একশো অষ্টানব্বই রান করে। আর কিছুটা রান কম, তারাও ভাবছে আর আর কিছুটা রান কম হলে হয়তো অনেক ক্লোজে যেতে পারতো। আর তাদের হয়ে গ্লেন ফিলিপস কিন্তু দুর্দান্ত খেল, চল্লিশ বলে অষ্টাত্তর, খুব ভালো খেলছিল। আর তারাও ভাবছে আর একটু রান কম থাকলে আরও একটু ক্লোজে যেতে পারতো তারা।
আর বোলিংয়ে টিম ইন্ডিয়া কথা যদি বলা হয় তাহলে বরুণ চক্রবর্তী একটু বোলিংয়ে রান বেশি দিয়ে দিয়েছে, কিন্তু দুটো উইকেট তুলে দিয়েছে। দুটো উইকেট পেয়েছে শিবম দুবেও, আর এক উইকেট পেয়ে এক উইকেট করে পেয়েছে আকসার আর হার্দিক। তো কালকে একটা খুব ভালো একটা ম্যাচ জিতলো টিম ইন্ডিয়া। আর ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু আর চারটে ম্যাচ আছে, আর টিম ইন্ডিয়া চাইবে এই চারটে ম্যাচে ভালো প্রিপারেশান নিতে ওয়ার্ল্ড কাপের আগে। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।